নমস্কার বন্ধুরা, Moutuk's Kitchen চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি আবার একটা নতুন Recipe নিয়ে। আজকের আমার রেসিপিটির নাম একদম ধাবা স্টাইলে পনির বাটার মশলার Recipe. তো আজকের রেসিপিটি চলুন না বেশি দেরি না করে শুরু করা যাক।
Dhaba style পনির বাটার মশলার রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে পনির। এটা কিন্তু আমি মিষ্টির দোকান থেকে কিনেছি, এটা কিন্তু কোনো আমুলের পনির নয় বা কোনো ব্র্যান্ডেড পনির নয়, এটা কিন্তু একটা মিষ্টির দোকানের পনির। আর এই পনিরগুলো সব থেকে বেশি সফট হয়ে থাকে সব সময়, তো এটাই চেষ্টা করবেন নেওয়ার। তো এখানে আমি এই পনিরটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। আর পনির বাটার মশলা বানানোর জন্য কিন্তু একদম বড় সাইজের পনির রাখতে হবে, একদম ছোটো ছোটো করে ফেলা যাবে না। তার জন্যই সেরকমভাবেই আমি এই পনিরের পিসগুলো করে নিচ্ছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এরকম সাইজেই রাখবেন অবশ্যই, তাহলে পনির বাটার মশলাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো চলুন আমি এটাকে ভালোভাবে কাট করে নিই প্রত্যেকটায়। পনিরগুলোকে ভালোভাবে কাটা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1/4 স্পুন করে ইউজ করছি লবণ, হলুদ, আর এখানে ইউজ করছি রেড চিলি পাউডার। তো এখানে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে যাতে প্রত্যেকটার গায়ে লাগে সেটা লক্ষ্য রাখতে হবে। এবার আমি ওটাকে রেস্টে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। তো এখানে আমি নিয়ে নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো আর একটা আদা। আর এটাকে আমি গ্রেট করে নেব প্রত্যেকটাকেই, কারণ এগুলো গ্রেট করলে বেশি ভালো হয়। তো আমি এখানে পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, আর এখানে এবার টমেটোটাকেও গ্রেট করে নেব, আর আদাটাকেও গ্রেট করে নেবো, আর রসুনগুলোকে আমি গ্রেট করব না। তো চলুন আমি দেখাচ্ছি এবার রসুনগুলোকে আমি কী করব। তো রসুনগুলো আমি নিয়ে নিয়েছি, আর একটা নিয়ে নিচ্ছি হামানদিস্তা, হামানদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। তো রসুনটা আমি গ্রেট করলাম না, তার কারণ ওটা করতে গেলে অনেক সমস্যা হবে, সেই জন্য এটাকে এভাবে করে নিলেই হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি 2 টিস্পুন ইউজ করছি। তারপরে আমি এর ভিতরে তেল দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে। আপনারা চাইলে পুরোটা তেল দিয়ে বা ঘি দিয়ে বা বাটার দিয়ে করতে পারেন। তো আমি এখানে মিক্স করে নিলাম তেল আর বাটার। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারবেন বাটারের পরিবর্তে। তো এরপরে আমি পনিরগুলোকে এর ভিতরে দিয়ে দিয়েছি, তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমি হাই ফ্লেমে খুব জোর 5 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। তো ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এটাকে আমি একটা জায়গায় পাত্রে তুলে রাখছি। তো এটার এই কড়াইটাতে আমি আবার রান্না করব। তো ওই তেল বা বাটারটাকে কিন্তু ফেলে দেবেন না। তো এটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি অ্যাড করছি দুটো তেজপাতা। আমি অবশ্যই করে তেজপাতাটা ছিঁড়ে নিয়েছি। এরপর আমি ইউজ করছি জিরে, 1 টিস্পুন পরিমাণে গোটা জিরে ইউজ করলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এলাচ, আর এখানে দিয়ে দিলাম লবঙ্গ, আর তার সাথে দারচিনি ও দুটি শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি এর ভেতরে। আর তারপরে অবশ্যই করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এর সাথে আদাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে নাড়তে চাড়তে থাকতে হবে। এরপরে আমি এর ভেতরে রসুনটাও দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আমি কিন্তু এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি, আপনারা চাইলে ঝাল বেশি খেতে চাইলে আপনারা আরও বেশি বাড়িয়ে নিতে পারবেন। আর এই রান্নাটা আমি যতটা পরিমাণে রসুন আর আদা, পেঁয়াজ, তারপরে টমেটো ইউজ করেছি ততটাই কিন্তু ইউজ করতে হবে। তো দেখতেই পেলেন, এবার আমি টমেটো পেস্টটাও দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হলুদ। এখানে আমি 1/4 টিস্পুন হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো 1/4 টিস্পুন, আর এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1/4 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1/4 teaspoon, red chilli powder 1/4 teaspoon পরিমাণে দিয়ে দিলাম। তো এরপরে ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। টক দইটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। টক দইটা কিন্তু জল ঝরানো হওয়ার কোনো দরকার নেই। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে জল আর আরও হাফ কাপ পরিমাণে জল। টোটাল আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। ভালোভাবে নাড়াচাড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন নাড়াচাড়াটা ভালোভাবে করতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা থাকবে হাইতে। তো ভালোভাবে আমি নেড়েচেড়ে নিলাম। এরপর আমি পনিরটাও দিয়ে দিয়েছি, যেটা আমি আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম। তারপর আমি এর ঢাকনাটাও দিয়ে দিলাম আর এটা এইভাবে আমি রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম তো এটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো চলুন এরপরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, অবশ্যই একটু শুকনো তাওয়া টেলে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম চিনি। আমি এখানে অবশ্যই পরিমাণে আপনারা চিনিটা নাও দিতে পারেন, তো আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি বেশি, সেই জন্য দিলাম। এরপরে এটা একদম রেডি হয়ে গিয়েছে। রেডি হয়ে গিয়েছে আমাদের ধাবা স্টাইলের পনির বাটার মশলার recipe. আমি সার্ভ করেছিলাম পরোটার সাথে। এটা অবশ্যই পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথেই ভালোভাবে যাবে, তবে এটা ভাতের সাথে কিন্তু অতটাও ভালো লাগবে না। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন না যে নেক্সট কী Recipe দেখতে চান।
তো বন্ধুরা, আমি আশা করবো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কিন্তু ভিডিওটা ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইকও করে দেবেন। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।